আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু চমৎকার সুন্দর একটা ঝাপটা, আর এগুলো কিন্তু মেটালের ঝাপটা কালেকশন। আর এই যে ঝাপটা কালেকশনগুলো আছে ছয়শো টাকা থেকে আটশো টাকার মধ্যে কিন্তু আপনারা আপনাদের পছন্দের একখানা ঝাপটা কিন্তু কিনে ফেলতে পারবেন। তো এটার দাম হচ্ছে ছয়শো টাকা। আপনারা যদি চান একটা স্ক্রিনশট তুলে কিন্তু সোজা চলে আসতে পারেন পুষ্প জুয়েলার্সে, তাহলে কিন্তু ছশো টাকা দিয়ে এই সুন্দর ঝাপটাটা কিন্তু কিনতে পারবেন। আর স্ক্রিনশট না নিয়ে আসলে কিন্তু আমাদের বুঝতে অসুবিধা হয় এক্স্যাক্টলি আপনি কোনটা চাচ্ছেন, কারণ অনেক সময় দেখা যায় ভিডিও দেওয়ার সাথে সাথে আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনাদের কোনোটা পছন্দ থাকলে আমরা পরবর্তীতে বানিয়ে দিতে পারবো যদি স্ক্রিনশটটা থাকে, আর না হলে কিন্তু আবার পরবর্তীতে যেগুলো বানানো হবে সেগুলো থেকে আপনাদের নিতে হবে। তো আমি নেক্সট কালেকশনটা একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর। এই যে ঝাপটাটা, এটার দামটা একটু বলে দিচ্ছি, এটাও ছশো টাকা। একটা একটু বেশি দাম আছে, আমি একটু বলেই দিচ্ছি প্রথমে। এইটা হচ্ছে সবচেয়ে দামি এক্সপেন্সিভ যে ঝাপটাটা, এটা কিন্তু হচ্ছে আটশো টাকা। এটার ভিতরে কিন্তু কমপ্লিটলি স্টোন হবে, এখানে স্টোন হবে, এখানে স্টোন হবে, নিচে একটা বড় স্টোন হবে। তো সবগুলো স্টোন দিয়ে সাজানোর পরে কিন্তু দেখা যাবে যে এটার দামটা কিন্তু আটশো টাকা হয়ে যাবে। তো এরকম কেস আছে আপনাদের, এরকম এটা কিন্তু একটা মেটালের একটা ঝাপটা কেস তৈরি করে রাখা আছে। স্টোন দিয়ে যখন সাজানো হবে তখন দেখতে পারবেন এটা আসল সৌন্দর্য। আর কেসটা খালি রাখা হয়েছে কারণ অনেকে দেখা যায় লেহেঙ্গার কালার মেরুন কালার, কারো লাল, কারো সবুজ, তো সেটার সাথে ম্যাচ করে যেন দেওয়া যায় সেই জন্য কিন্তু আলাদা এরকম আলাদা সিস্টেম করে রাখা হয়েছে। আর সলিডের মধ্যে নিলে তো আমরা বলেই দিলাম ছশো টাকা হলে কেনা যাবে। তো এটা হচ্ছে আটশো টাকা। নেক্সট যে সলিডের যেগুলো আছে সেগুলো একটু দেখাই দিই। এটাও কিন্তু খুবই সুন্দর, এটার দাম হচ্ছে
আটশো ছয়শো টাকা।
ছশো টাকা। নেক্সট, এটাও কিন্তু কেস তৈরি করা আছে, এটার ভিতরে কিন্তু স্টোন বসবে। স্টোন বসালে এটার দাম, স্টোন বসালেও এটার দাম কিন্তু একই থাকবে। এটা কত? ছয়শো। ওকে, আমি সলিডের মধ্যে একটু দেখার চেষ্টা করছি। এটা কিন্তু খুব সুন্দর, একটা দামটা বলে দেই, এটা হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে ছয়শো টাকা। এটার মধ্যেও কিন্তু দেখতে পাচ্ছেন যে স্টোন লাগানোর জন্য কিন্তু জায়গা রাখা আছে, এটার দামও কিন্তু ছয়শো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটাও হচ্ছে ছয়শো টাকা। এটা আমাদের লাস্ট কালেকশন। আরো অনেক কালেকশন আছে কিন্তু দেখা যাচ্ছে যে স্টোন লাগানো হয়নি সেজন্য আমরা সবগুলো দেখাতে পাচ্ছি না। আপনারা এখানে আসলে কিন্তু ওগুলো দেখতে পারবেন এবং কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনোটা মনে হয় যে আমি একটু ছোটোর মধ্যে বানাবো বা একটু আর একটু বড় হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন বা এসে কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনলাইনেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। এই যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু ভাইয়া আপনারা যদি ঢাকার বাইরে নিতে চান সেখানে কিন্তু ভাইয়ারা সেন্ড করে দিতে পারবে। তো এটা দামটা বলে দেই ছশো টাকা। তো ভিউয়ার্স, ছশো থেকে আটশো টাকার কালেকশনগুলো দেখালাম। আমি এখন এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে Pushpa jewellers, zero one seven one four five three zero seven zero two. আমি আবার বলছি zero one seven one four five three zero seven zero two. এটা হচ্ছে একশো ছিয়াত্তর নিউ পল্টন, নাজিমপুর, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল Shopping Tv. আল্লাহ হাফেজ।